কথায় আছে না, মর্নিং শোজ the day. দিনের শুরুটার উপর ডিপেন্ড করে আপনার পুরো দিনটা কেমন যাবে। আপনিও নিশ্চয়ই আমার সাথে একমত, তাই না? আচ্ছা, কখনো কি খেয়াল করেছেন সকালটা খারাপভাবে শুরু হলে পুরো দিনটাই কিন্তু খারাপ হয়ে যায়। মানসিক ও শারীরিক কোনো রকম প্রশান্তিই পাওয়া যায় না। সকালের কয়েকটা মিনিটের কাজের উপর নির্ভর করে আপনার পুরো দিনটা কতটুকু সুন্দর ও প্রোডাক্টিভ হবে। তবে হ্যাঁ, দিনের শুরুটা সঠিকভাবে করা খুব সহজ মনে হলেও অতটাও কিন্তু সহজ না যতটা আমরা ভেবে থাকি। এমন হলে আমাদের সবার প্রত্যেকটা দিনই পারফেক্ট হতো। কিন্তু কিছু কিছু সহজ অভ্যাস আপনার দিনটাকে কিন্তু আপনি পরিপূর্ণ করতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই কাজগুলো করতে না আপনার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে।
ওই যে
আমরা মেয়ে মানুষ, তাই সবার কাজ করলেও নিজের কাজে কিন্তু অলসতা আসে। বাট বিশ্বাস করেন, আমি কিন্তু আগে এরকম ছিলাম, এখন কিন্তু পুরো নিজেকে চেঞ্জ করেছি। সো আমি চেষ্টা করি আমার সকালটা খুব সুন্দরভাবে শুরু করার জন্য। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সকালে খুব সুন্দর করে আমি ফ্রেশন আপ হই। এটা যদি দেখা যায় কি যে আমি ঘুম থেকে যদি বারোটা বা একটায় উঠি, তারপরও আমি সুন্দর করে ফ্রেশন আপ হই, দেন হচ্ছে খুব সুন্দর একটা নাস্তা করি, দেন হচ্ছে আমি কাজ করি। কারণ আমি সারাদিন কাজ করব, আমি যদি ভালোভাবে যদি নিজের মনটাকে যদি আমি প্রফুল্ল না রাখতে পারি বা যদি আমি ভালো খেয়ে যদি এনার্জেটিক যদি ফিল না করতে পারি, তাহলে আমি কাজ করব কীভাবে?
সো আজকে সকালটা আমার খুব সুন্দরভাবে শুরু হয়েছে, ফ্রেশন আপ হয়ে একটা হেলদি ব্রেকফাস্ট করে দেন হচ্ছে আমি কাজে বসেছি।
সব কাজের পাশাপাশি আজকে আমার একটা স্পেশাল কাজ করব, যেটা আমি মাসে একবার বা দুবার করে থাকি। আমাদের কম বেশি সবারই স্কিনে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস দেখা যায়। সো আমার দেখা যায় কি যে আমার ব্ল্যাক হেডস নাই, বাট হোয়াইট হেডস আছে। তো এটা আসলে না একটু লং লেন্দি প্রসেস। এটা যেহেতু আমাদের পোর্সটাকে ক্লগ থাকা অবস্থায় এটাকে আনক্লগ করতে হয়, সো এটা একটু লং লেন্দি প্রসেস। আপনি চাইলেই একদিনে এটাকে আপনি রিমুভ করতে পারবেন না। সো এখানে আজকে আমি একটা মেশিন ব্যবহার করছি, এটা অনেক দিন থেকে ব্যবহার করছি, মোটামুটি আমার কাছে ভালোই লাগে। এই যে দেখেন মোটামুটি বের হয়ে এসেছে। তো আসলে মুখটা দেখেন লাল হয়ে গেছে। তো এখন আমি একটু বরফ দিব, আইস কিউব করব, যেটাতে আমার যে মুখের যে লাল ভাবটা আছে এটা চলে যাবে।
আপনাদের
ফেসে যাদের অনেক বেশি ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস আছে তারা অবশ্যই ফেসটাকে সবসময় ক্লিন রাখার ট্রাই করবেন। আর হালকা এক্সফোলিয়েশন করতে পারেন, যেমন চিনি বা মধু মিক্সড করে আপনারা হচ্ছে সার্কুলার মোশনে খুব জেন্টালি হচ্ছে ওইটাকে আপনি হচ্ছে রাফ করলেন। তো এতে করে যেটা হবে, আপনার পোর্সটা আনক্লগ হয়ে যাবে। এই তো আমার ফেসে আইস কিউব করা শেষ। বিশ্বাস করেন খুবই ভালো লাগছে। কয়েকদিন থেকে যে পরিমাণে গরম, তো মুখে যখন আইস কিউবটা করা হয় খুবই ভালো লাগে। আর এখন যেটা করব, আমি একটা সুদিং জেল মুখে দেব। এটা ফ্রিজে ছিল, তো বুঝতেই পারছেন কতটা ভালো লাগছে। আর এটা কিন্তু আমার বানানো হোমমেড সুদিং জেলটা, এটা টমেটোর। আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু আমার পেজে ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।